করে দেখাও তিনটে গামলা রেডি।
এখানে বানাচ্ছে, দেখেছো? ভেতরে বানাচ্ছে। তুমি ধরবে। কাকা দুটো গরম মিষ্টি দাও আমাকে, খাবো। এটা একটা দেবে আর এটা একটা দেবে। হ্যাঁ এটা একটা দাও, রসগোল্লা। দেখি, হ্যাঁ গরম মিষ্টি কেমন লাগে দেখো। গরম মিষ্টি একদম কত নরম মিষ্টিগুলো, দেখেছো? হ্যাঁ চামচ লাগবে না, হাতেই খেয়ে নেবো। খাবে তো তুমি? পুরো গরম, এত গরম হাত পুড়ে যাচ্ছে পুরো। হুম, দারুণ খেতে। কাকা তোমার দোকানের নামটা কি? রামচন্দ্র মিষ্টান্ন ভান্ডার, শেওড়াফুলি। যদি তোমাদের কারো গরম মিষ্টি, টাটকা মিষ্টি খেতে ইচ্ছা যায়, তোমরা এখানে আসবে, এই কাকার দোকানে আসবে। দেখতেই পাচ্ছ মিষ্টিটা কত সুন্দর, কত সুইট। আমি এমনি মিষ্টি খেতে ভালোবাসি, এটা তোমার জন্য রাখলাম। কত সফট দেখো, পুরো নরম। টাটকা গরম মিষ্টি কে কজন পায়? সবাই আমরা দোকান থেকেই নিই। এখানে তৈরি হচ্ছে দেখো, ওইটা ফুটছে দেখো, এটা দেখো। খাবে তো? হাঁ করো, খাবে না? হুম, খাও না।